যাত্রাবাড়ির বিশিষ্ট ব্যবসায়ী, মার্কেট মালিক এবং সমাজসেবক সম্মানী ব্যক্তিবর্গগণ অনুষ্ঠানে চলে আসছে। আমাদেরই বড় ভাই, ভাইকে দেখে সত্যি অনেক ভালো লাগলো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। আজকে আমাদের প্রোগ্রাম কোনো হোটেল কিংবা রেস্টুরেন্টে হবে না। আজকে আমাদের প্রোগ্রাম হলো আমাদের এক ভাতিজার চলনে। আমরা সেই চলনে সবাই যাব এবং সেটা নিয়ে রিভিউ করব। সেই চলনের সাথে সাথে আমরা বৌভাতের ভিডিওটাও আপনাদের সাথে শেয়ার করব। চলেন আমরা সবাই চলনে যাই এবং সেটা আপনাদের সাথে আমরা শেয়ার করি। দেখেন চলনে যাওয়ার জন্য এক একজনে কি পরিমাণ মাঞ্জা মারছে। এই হচ্ছে আমাদের প্রাণপ্রিয় ভাতিজা, আজকের দুলহে রাজা। এখন সে প্রস্তুত এবং হাসতে হাসতে সে গাড়িতে উঠল। সবাই দোয়া করবেন যেন ওর নতুন জীবনটা সুখ এবং শান্তিতে পরিপূর্ণ থাকে এবং আল্লাহ তাআলার রহমত পরিপূর্ণভাবে বর্ষিত হয়। চলেন আমরা সবাই একসাথে চলনে রওনা দিই। অবশেষে আমরা চলে আসলাম সীমান্ত স্কোয়ারের বিজিবি ব্যাংকোয়েট হল। দুলহে রাজা গাড়ি থেকে নামলো এবং দুলহে রাজার বন্ধুরা সবাই তাকে সাজগোজ করানো নিয়ে ব্যস্ত। সবাই লিফটে ওঠা নিয়ে ব্যস্ত। এই হলে একটা বিষয় খুব ভালো লাগলো যে একসাথে 6টা লিফট এবং প্রতিটা লিফটই ছিল বেশ বড়। বরের শালাশালি সবাই ঘের ধরে দাঁড়িয়ে আছে। জীবনের এই মুহূর্তটা যে কতটা আনন্দদায়ক সেটা একমাত্র সেই বোঝে যে এই সময়টার মুখোমুখি হয়েছে।
হলটা বেশ বড় এবং অনেক সুন্দর। চলেন আপনাদেরকে আমি একটু ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি। এখানকার সার্ভিসটা ছিল সুপার স্পিড, পুরো 100-তে 100। প্রথমে চলে আসলো chicken tikka, mix salad, special টক চাটনি, borhani, Coke, special mix vegetable, পাতলা রুমালি, আরও আছে খাসির লাল ভুনা, চিকেন বারবিকিউ। এখন চলে আসলো বাসমতি চালের খাসির কাচ্চি। কাচ্চিতে খাসির মাংসের পরিমাণ ছিল অনেক বেশি। আরও আছে শাহি স্পেশাল জর্দা।
বিজিবি ব্যাংকুয়েট হল, এখানে আজকেই আমার প্রথম নিমন্ত্রণে আসা। এর আগে আমি কখনো এই হলে আসিনি। আজকে এখানে এসে খেয়ে খাবারগুলো আমার কাছে সত্যি অনেক ভালো লাগছে। খাবারগুলো 10-এ 10ই পাবে, কারণ এখানকার বাবুর্চির হাতের রান্নাটা অসাধারণ ছিল। আজকে চলে আসলাম ঢাকা লেডিস ক্লাব, কারণ আজকে হচ্ছে আমাদের ভাতিজার বৌভাত। এই বৌভাতের অনুষ্ঠানে আজকে আমরা সবাই ভর পেট খাওয়া দাওয়া করব এবং পুরো প্রোগ্রামটা আপনাদের সাথে আমরা শেয়ার করব। চলেন ভিতরে যাই। ভেতরটা বেশ বড়। আমি একটু আগে চলে আসছি, এখনও মানুষজন তেমন একটা আসে নাই। স্টেজে বর এবং কনের ফটোশ্যুট চলছে। ব্যবসায়ী আড়তদার ভাইয়েরা সবাই চলে আসছে। যাত্রাবাড়ির বিশিষ্ট ব্যবসায়ী, মার্কেট মালিক এবং সমাজসেবক সম্মানী ব্যক্তিবর্গগণ অনুষ্ঠানে চলে আসছে।
খাবারের শুরুতেই চলে আসলো মিক্স সালাদ। এটা হলো টোনা ফিশ ফ্রাই। এই খাবারটার নাম আমি জানি না, তবে এটা মাংসের কিমা দিয়ে বানানো। এখন যেটা দেওয়া হচ্ছে এটা দেখে প্রথমে ভেবেছিলাম হয়তো এটা ভেজিটেবল রোল অথবা চিকেন রোল হবে, কিন্তু না, পরে প্যাকেট খোলার পরে যা দেখলাম তা আপনারাও একটু দেখেন। এটা হচ্ছে পাতলা রুমালি। আমাদের সামনে চলে আসলো গরুর মাংসের ভুনা। আসাদুল ভাই দেখতেছে সে কোন মাংসটা নিবে। দেখেন হানিফের অবস্থা, ওর সাথে খাইতে বসলে কি আর মাংস ভাগে পাওয়া যায়? সবশেষ চলে আসলো শাহি পান এবং মিষ্টি। আশা করি আপনারা এই প্লেটটা দেখে বুঝতে পারছেন এটা কার প্লেট। আমার কিছু বলার নাই, আমি কিছুই বলবো না, কারণ আমি কিছু বললেই বলে আমি নাকি বেশি কথা বলি। তাই আপনাদের যদি কিছু বলার থাকে আপনারা কমেন্টসে তা লিখে জানান। আরেকটা খাবার দেখানো বাকি ছিল, সেটা হচ্ছে মুরগির রেজালা। দেখেন পুরো বাটি তোফাজ্জল একাই কভার করে দিচ্ছে। যাত্রাবাড়ির বিশিষ্ট সমাজসেবক এবং মার্কেট মালিক আমাদেরই বড় ভাই, ভাইকে দেখে সত্যি অনেক ভালো লাগলো। খাওয়া দাওয়ার পর্ব শেষ হলো, এখন আমরা সবাই বিদায় নেব। এবং বিদায় নেওয়ার আগে আপনাদের কাছে অনুরোধ থাকবে, আপনারা সবাই দোয়া করবেন যেন ভাতিজার নতুন জীবন সুখ এবং শান্তিতে পরিপূর্ণ থাকে এবং সুস্থ থাকে, ভালো থাকে। এই কামনায় আজকের মতো বিদায় নিচ্ছি। আপনারা সবাই ভালো থাকবেন, ইনশাআল্লাহ দেখা হবে আগামী পর্বে। খোদা হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।